25টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন (এসডিএফ)। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত সংস্থা হচ্ছে এসডিএফ। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানিয়ে দিব পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রধান কার্যালয়ের জন্য নিয়োগ দেওয়া হবে specialist institution capacity building and youth এমপ্লয়মেন্টে। বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা। বয়স সর্বোচ্চ 45 বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে ইনস্টিটিউশন অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং ও যুব কর্মসংস্থান সংক্রান্ত কাজে 10 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 2 পদের নাম স্পেশালিস্ট কমিউনিটি ফাইন্যান্স অ্যান্ড লাইভলিহুডসে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা। বয়স সর্বোচ্চ 45 বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে বাণিজ্য, ব্যবসায় শিক্ষা, ব্যবসায় প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে কমিউনিটি ফাইন্যান্স অ্যান্ড লাইভলিহুড সংক্রান্ত কাজে 10 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 3 পদের নাম স্পেশালিস্ট এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা BSc engineering pass, CE CEE degree. উন্নয়ন প্রকল্পে 5 বছর সহ নির্মাণ, পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে 10 বছরের চাকরির অভিজ্ঞতা। সংশ্লিষ্ট বিষয়ে উচ্চতর ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 4 পদের নাম স্পেশালিস্ট MEL and MIS। বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা। বয়স সর্বোচ্চ 45 বছর। পদের সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে project monitoring, evaluation and MIS কাজ সংক্রান্ত কাজে 10 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 5 পদের নাম স্পেশালিস্ট ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টসে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। পদের সংখ্যা একটি। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি, সিএ, সিসি, সিএমএ 1200 নম্বর পাস। উন্নয়ন প্রকল্পে 5 বছরের হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে 10 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 6 পদের নাম স্পেশালিস্ট ইন্টারনাল অডিটে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি এবং সিএ, সিসি, সিএমএ 1200 নম্বরে পাস। উন্নয়ন প্রকল্পে 5 বছরের নিরীক্ষা সংক্রান্ত কাজে ন্যূনতম 10 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 7 পদের নাম ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস। বেতন স্কেল। কর্মী নম্বর 7 পদের নাম ম্যানেজার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টসে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 29,000 টাকা থেকে 63,410 টাকা। বয়স সর্বোচ্চ 42 বছর। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি।
উন্নয়ন প্রকল্পে হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 8, পদের নাম ম্যানেজার এইচআরএ নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 29,000 টাকা থেকে 63,410 টাকা। বয়স সর্বোচ্চ 42 বছর, পদের সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস। ব্যবসায় প্রশাসন এইচআরএম বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। উন্নয়ন প্রকল্পে মানব সম্পদ সংক্রান্ত কাজে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 9, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রকিউরমেন্টে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। বয়স সর্বোচ্চ 42 বছর, পদের সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে প্রকিউরমেন্ট সংক্রান্ত কাজে এবং এসটিইপি, ইজিপি, পিপিআর 2008, পিপিএসডি সম্পর্কে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 10, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিনে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। বয়স সর্বোচ্চ 42 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে প্রশাসন সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 11, পদের নাম ক্লিনার নিয়োগ দেওয়া হবে, পরিচ্ছন্নতা কর্মী। বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা। বয়স সর্বোচ্চ 50 বছর, পদের সংখ্যা একটি। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আঞ্চলিক কার্যালয়ের জন্য নিয়োগ দেওয়া হবে রিজিওনাল কোঅর্ডিনেটর। পদের সংখ্যা 2টি। বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা। বয়স সর্বোচ্চ 45 বছর। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে ন্যূনতম 10 বছরের অভিজ্ঞতা, তার মধ্যে দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি অথবা উন্নয়ন প্রকল্পে উচ্চতর পদে 7 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 13, পদের নাম regional manager institution capacity building and youth এমপ্লয়মেন্টে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 42 বছর। বেতন স্কেল 29,000 টাকা থেকে 63,410 টাকা। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে ইনস্টিটিউশন অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং ও যুব কর্মসংস্থান সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 14, পদের নাম regional manager community finance and লাইভলিহুডসে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 42 বছর, পদের সংখ্যা 2টি। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসায় প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে কমিউনিটি ফাইন্যান্স অ্যান্ড লাইভলিহুড সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 15, পদের নাম regional manager environment and social নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 42 বছর, পদের সংখ্যা 2টি। BSc engineering, CE, CEE degree pass. উন্নয়ন প্রকল্পে 4 বছর সহ নির্মাণ, পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 16, পদের নাম regional manager MEL and MIS এ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 2টি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে project monitoring, evaluation and MIS সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 17, পদের নাম রিজিওনাল ম্যানেজার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টসে নিয়োগ দেওয়া হবে। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসায় প্রশাসনের স্নাতকোত্তর ডিগ্রি, পদের সংখ্যা দেওয়া 2টি। সিএসসিসি সিএম পাস 1200 নম্বরে। উন্নয়ন প্রকল্পে 4 বছর সহ হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে।
কর্মী নম্বর 18, পদের নাম রিজিওনাল ম্যানেজার টিম লিডার নিয়োগ দেওয়া হবে অ্যাপ্রাইজাল মনিটরিংয়ে। বয়স সর্বোচ্চ 42 বছর, পদের সংখ্যা 2টি, বেতন স্কেল 29,000 টাকা থেকে 63,410 টাকা, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে প্রজেক্ট মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সংক্রান্ত কাজে 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 19, পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 4টি, অ্যাপ্রাইজাল মনিটরিংয়ে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, বয়স সর্বোচ্চ 42 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে প্রজেক্ট মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সংক্রান্ত কাজে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 20, পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার নিয়োগ দেওয়া হবে HR and অ্যাডমিনে 2 জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে 3 বছর সহ HR and admin সংক্রান্ত কাজে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ক্লাস্টার অফিসে নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টার অফিসে নিয়োগ দেওয়া হবে ক্লাস্টার কোঅর্ডিনেটর। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, বয়স সর্বোচ্চ 40 বছর, পদের সংখ্যা 22টি, যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতকোত্তর ডিগ্রি পাস। উন্নয়ন প্রকল্পে অতি দরিদ্র ও অতি দরিদ্র জনগোষ্ঠীর অর্থাৎ প্রকল্পে উপকারভোগী চিহ্নিতকরণ, দল গঠন ও সংগঠন উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, ঋণ কার্যক্রম, জীবিকা উন্নয়ন ইত্যাদি কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 22, পদের নাম ক্লাস্টার ফ্যাসিলিটেটর, সাধারণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 122টি, 110টি, 12,000 টাকা, 12,500 টাকা থেকে 30,230 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 40 বছর, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। উন্নয়ন প্রকল্পে গ্রাম পর্যায়ে দরিদ্র ও অতি দরিদ্র জনগোষ্ঠী চিহ্নিতকরণ, সক্ষমতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ দান, দক্ষতা উন্নয়ন সহ কর্মসংস্থান সৃষ্টিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। নম্বর 23, পদের নাম ক্লাস্টার ফ্যাসিলিটেটর এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যালে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 22টি, বয়স সর্বোচ্চ 40 বছর, বেতন স্কেল 22,500 টাকা থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস সিভিল অথবা বিএসসি ডিগ্রি সিভিলে পাস। নির্মাণ, পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 24, পদের নাম ক্লাস্টার ফ্যাসিলিটেটর MEL MIS নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 22টি, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি ও কম্পিউটার অপারেশনে কমপক্ষে 6 মাসের কোর্স সম্পন্ন থাকতে হবে। উন্নয়ন প্রকল্পে MIL and MIS সফটওয়্যারে ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 25, পদের নাম পিয়ন গার্ড নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা, বয়স সর্বোচ্চ 40 বছর, পদের সংখ্যা 30টি, কমপক্ষে SSC pass. Guard পদের জন্য প্রার্থীর শারীরিক সক্ষমতা থাকতে হবে। পিয়ন পদের জন্য অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে 1 অক্টোবর 2025 তারিখে প্রার্থীর বয়স পদের বিপরীতে উল্লেখিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। SDF এর SCMF প্রকল্পে চাকরিরত প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন এবং তাদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 57 বছর।
ক্রমিক নম্বর 11 ও 25 ব্যতীত কোনো পদেই শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণী বা সমমানের গ্রহণযোগ্য নয়। প্রার্থীদের ক্রমিক 1 থেকে 10 এবং 12 থেকে 20 নম্বরে যে কোনো একটি পদে এবং 21 থেকে 24-এর যে কোনো একটি পদে আবেদন করার পরামর্শ দেওয়া হলো। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল পদের সকল সনদপত্রের মূল কপি, প্রবেশপত্রের কপি, সকল সনদের এক সেট ফটোকপি সত্যায়িত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি, রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে প্রতিষ্ঠানের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো পরিবর্তন হলে তা অনুসরণ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদের। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে sdfbd.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 2 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13 নভেম্বর 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীদের রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 10 নম্বর এবং 12 থেকে 21 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা, 22 থেকে 24 নম্বর পদের জন্য 150 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা, 11 ও 25 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS, এই দুটো পদ্ধতি অনুসরণ করে খুব সহজেই জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি sdfbd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ নুরুল আমিন, ব্যবস্থাপনা পরিচালক, সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF এর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় 30শে অক্টোবর 2025 তারিখে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল SDF এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেখানে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।